আজ রবিবার 13ই অগ্রহায়ণ 2025 সালের 30শে নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ, অতিচারী এবং বক্রী হয়েছেন। আর মাত্র 4-5 দিন পরই কিন্তু তিনি রাশিও পরিবর্তন করবেন। আর অতিচারী গুরু, এ সময় অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র জপ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ রবিবার, ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না। শনি মহারাজ খুব সম্প্রতি 28 তারিখে তিনি মার্গী হয়েছেন। দুর্দান্ত শুভ সংবাদ এটি। আর শনি মহারাজও কিন্তু বর্তমানে তিনি গুরুর নক্ষত্রেই গোচর করছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এজন্য খুব খুব গুরুর বীজমন্ত্র জপ করুন। আর আসছে মাস, এই যে ডিসেম্বর মাস, বছরের অন্তিমতম মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও মান্থলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনারা যদি বাচ্চা কাচ্চাদের মাধ্যমে যদি সংসারে কোনো সন্তান সন্ততি থেকে থাকে, বাচ্চা কাচ্চা থেকে থাকে, তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আর্থিকভাবে সুযোগ সুবিধা অর্জন কিন্তু করতেই পারেন, যা আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অর্জন করাবে। আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবী হয়ে থাকলে রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করতে সক্ষম হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা একটু তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। অন্যথায় পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কোনো পার্টি বা অনুষ্ঠানের পরিকল্পনা করতেই পারেন। সবথেকে ভালো বন্ধুবান্ধবদেরকে আমন্ত্রণ জানান, যারা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকবার চেষ্টা করুন।